এখান থেকে ভালোভাবে ছবি তুলতে পারবে কি, তাই তো?
অবশ্যই।
এতক্ষণ আমরা ফটোশুট করছিলাম।
একশো ঘন্টা দাঁড়ানোর পরে আমরা ভগবানের প্রসাদ পাবো এখন। হরি বল।
আমরা চলে এসেছি ইতিমধ্যে শান্তিপুরে অদ্বৈত পাঠে। মায়াপুরে এতবার এসেছি, জগন্নাথ মন্দিরে একবারও আসিনি, এই ফার্স্ট টাইম। এই গৌরাঙ্গ মহাপ্রভু আমাদের মহাপ্রভু। তো বন্ধুরা ফাইনালি চলে এসেছি গঙ্গার ঘাটে, আর এখানে এসে দেখলাম সব প্রভুরা আছে। ই মা কি অবস্থা! এখান থেকে আমাদের টিওবিপি কে দেখো কত সুন্দর লাগছে। আর এই যে আমাদের ফুল টিম, কতটা ভিড় আজকে। আর এই রইলো মন্দিরটা, বড় খিচুড়ি আর হচ্ছে এটা হচ্ছে আলুর সবজি,
সঙ্গে পনিরও আছে।
আচ্ছা বেশ,
পনিরের রসা।
Hare Krishna. দিনটা ছাব্বিশে জানুয়ারি, ঘড়িতে ছটা এগারো। আমরা সবাই দাঁড়িয়ে আছি বাসের অপেক্ষায়। আর আজকের ট্রিপটা কী নিয়ে হতে চলেছে আশা করছি তোমরা বুঝে গেছো। আজকে আমি যেতে চলেছি দু হাজার চব্বিশে নতুন করে মায়াপুর ইস্কনকে এক্সপ্লোর করতে। হ্যাঁ বন্ধুরা, আজকে ভোগারতিতে অ্যাটেন্ডও করব, এছাড়াও যাব জগন্নাথ মন্দিরে, আর সবাই মিলে দারুণ আনন্দ করব। আর এছাড়াও যাব হচ্ছে অদ্বৈত পাঠে। তো বন্ধুরা, ভিডিওটা শেষ অবধি দেখার অনুরোধ রইল। নতুন বছরের নতুন করে মায়াপুর ইস্কন মন্দিরকে এক্সপ্লোর করব আমি A S devotee. ইয়েস, চলো। তো বন্ধুরা, ফাইনালি আমাদের বাস চলে এসেছে, চলো এখন বাসে উঠবো।
ঘড়িতে ছটা বত্রিশ, আর মোটামুটি দুটো বাস চলে এসছে, আর বাসে কীর্তন হচ্ছে এখন। তো যাই হোক, বাস ছাড়ুক, তারপরে কথা হচ্ছে।
সত্যি কথা বলতে বন্ধুরা, বাসে কিন্তু আমরা হরিনামে খুবই আনন্দ করছি। তো এই আনন্দ করতে করতে কিন্তু আমরা প্রথমে চলে যাব শান্তিপুরে অদ্বৈত পাঠে, যেখানে কিন্তু আমরা সকালের ব্রেকফাস্টটা করব। তো চলো দেখতে থাকো। বন্ধুরা, এখন কিন্তু আমাদের বাসে উঠছে সকালের ব্রেকফাস্ট প্রসাদ, অর্থাৎ লুচি আর ছোলার ডাল।
সারাদিন ফুল মস্তি হবে।
Please channel to my subscribe.
তো বন্ধুরা অনেকটা পথ চলতে চলতে আমরা চলে এসেছি ইতিমধ্যে শান্তিপুরে অদ্বৈত পাঠে। এই যে আমাদের একটা বাস, ওই আরেকটা বাস। আর এখানে কেমন লাগছে তোর?
খুব ভালো লাগছে ভাই।
সত্যি কথা বলতে আমরা ভীষণ আনন্দ করেছি বাসের ভিতরে। তো চলো এখন ওখানে সকালে ব্রেকফাস্ট করব, চলো দেখতে থাকো। সামনে এই যে অদ্বৈত পাঠ, তুই কি প্রথমবার অদ্বৈত পাঠে? তুইও? আমি এর আগে এসেছিলাম একবার। হাই, এখন আমরা খাচ্ছি লুচি আর কি এটা ছোলার ডাল।
ডাল।
তোর রিভিউ দে, কেমন লাগছে প্রসাদ?
অসাধারণ।
তোর ওর মুখ থেকে কথা বেরোচ্ছে না মৃদঙ্গ বাজিয়ে। তোর? অপূর্ব।
বন্ধুরা আমরা কিন্তু অদ্বৈত পাঠেও অনেকক্ষণ ছিলাম আর আমি এক্সপ্লোরও করেছি অদ্বৈত পাঠ। তো তোমাদের সেই ভিডিওটা আমি নেক্সটে দেবো। তো যাই হোক, এখন আর বেশি কথা বাড়াচ্ছি না, এখন আবার মায়াপুরের উদ্দেশ্যে যাত্রা শুরু হবে। শুধু একটাই কথা বলবো
তোমরা যারা ভিডিওটা দেখছো এই অবধি দেখছো তারা কি করছো?
তারা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইবটা করে দিও এখনই।
ইয়েস। তো চলো এখন বেরোবো মায়াপুরের পথে। চলো, দারুণ লাগছে।
হেভি লাগছে, হেভি সুপার ভাই। আমি কোথায়? ভিডিও হচ্ছে।
তো বন্ধুরা এখন আমরা চলে এসেছি জগন্নাথ মন্দিরে মায়াপুরে। দেখতে পাচ্ছ শ্রী জগন্নাথ বলদেব সুভদ্রা। তাহলে চলো তোমাদের জগন্নাথ মন্দিরটা ঘুরে দেখাচ্ছি পুরোটা। এই যে ফার্স্ট টাইম আসলাম মায়াপুরে। বন্ধুরা এখন আমরা চলে এসেছি মায়াপুরের জগন্নাথ মন্দিরে। আর তোমাদের কেমন লাগছে, তোমাদের ওপিনিয়নটা বলো।
So beautiful, so light.
Hari ball. সেই
আমি সত্যি কথা বলতে মায়াপুরে এতবার এসেছি কিন্তু জগন্নাথ মন্দিরে প্রথমবার এসেছি।
বাচ্চা
এ মা,
হ্যাঁ, আমি প্রথমবার এসেছি জগন্নাথ মন্দিরে।
না, আমরা অনেকবার এসেছি।
কেমন লাগছে?
সেই সেই।
বন্ধুরা, আর এখানে বেশি কথা বাড়াবো না। জগন্নাথ মন্দিরের ভিডিও আর অদ্বৈত পাঠের ভিডিও আমি একটা পার্টের মধ্যে দেখাতে চাই। এখন চলো সোজা যাব মায়াপুরে।
তো বন্ধুরা ফাইনালি চলে এসেছি মায়াপুরে। এই যে আমাদের সামনে টিওভিপি, আর এখানে পার্কিং এরিয়া, সব বাস গাড়ি সব দাঁড়িয়ে রয়েছে। আর কেমন লাগছে বল?
ভালো।
বাসে কিন্তু সেই আনন্দ করেছি আমরা সবাই।
বন্ধুরা বাস থেকে নেমে কিন্তু সোজা চলে এসেছি ভোগারতিতে। আর আজকেও কিন্তু প্রতিবারের মতো মায়াপুরে ভীষণ ভিড়। তো চলো দেখতে থাকো। বন্ধুরা ভোগারতি কমপ্লিট করে কিন্তু তাড়াতাড়ি ছুটে চলেছি সুলভের দিকে প্রসাদ পেতে। আর সত্যি কথা বলতে আজকে যেহেতু অফ ডে, তাই কিন্তু মায়াপুরে ব্যাপক পরিমাণে ভিড় হয়েছে। দেখতে পাচ্ছ কত ভক্তের সমাগম আজকে। তো চলো তাড়াতাড়ি প্রসাদটা পেয়ে নেব।
তো বন্ধুরা ভোগারতি দর্শন করে আমরা চলে এসেছি প্রসাদ পেতে। আর আজকে মায়াপুরে যা ভিড় একবার দেখো। সুলভে আমরা প্রসাদ পেতে এসেছি, আর দেখো কত মানুষের সমাগম আজকে মায়াপুরে।
একশো ঘন্টা দাঁড়ানোর পরে আমরা ভগবানের প্রসাদ পাবো এখন। হরি বল।
আরেক যে
পুরো মিথ্যা কথা বলবো, আমরা সবে ঢুকলাম আর এখনই প্রসাদ পাবো।
এমনি আজকে কিন্তু ভীষণ ভিড়, তাই তো? তো বন্ধুরা প্রসাদ পাওয়া কমপ্লিট। এখন মালা জপতে জপতে যাচ্ছি গঙ্গা দর্শন করতে, গঙ্গা মাতাকে। আর এই যে এখান থেকে আমাদের টিওভিপি কে দেখো কত সুন্দর লাগছে। আর এই যে আমাদের ফুল টিম জপমালা জপ করতে করতে চলে যাচ্ছি।
Hare Krishna.
আমরা এখানে দাঁড়াই সবাই মিলে, আর কাউ কেউ আসলে বলবো যে ছবি তুলে দিতে একটু। কি সুন্দর লাগছে। আর মায়াপুরের থিয়েটার সামনে। তোমাদের ভিডিওটা কেমন লাগছে কমেন্ট বক্সে জানিয়ে যেও অবশ্যই, ঠিক আছে? এর নাম কি? তোর নাম বল।
এই গৌরাঙ্গ মহাপ্রভু আমাদের মহাপ্রভু। এখন আমরা এমন একটা জায়গায় আছি যেখান থেকে আমাদের টিওবিপি মন্দিরটাকে একদম ভালোভাবে দেখা যায়। সেটা হচ্ছে এই দেখো, তোমাদের একটু জুম করে দেখাই। এই দেখো, এটা হচ্ছে সে একদম গেট সোজাসুজি যে মাঠটা চলে আসে ওই রাস্তায়, এই যে এই জায়গাটা, এখান দিয়ে আমরা যাচ্ছি। এখান থেকে ভালোভাবে ছবি তুলতে পারবে কি, তাই তো?
অবশ্যই।
এতক্ষণ আমরা ফটোশ্যুট করছিলাম, আর এখন যাচ্ছি গঙ্গা স্নান করতে, মানে গঙ্গা মাকে দর্শন করতে।
গঙ্গা স্নানে।
চলো তো বন্ধুরা, ফাইনালি চলে এসেছি গঙ্গার ঘাটে। আর এখানে এসে দেখলাম সব প্রভুরা আছে। এখান থেকে মন্দির দেখা যাচ্ছে, আর এই যে সবাই, আর ওই রইল গঙ্গা মাতা। এখানে বৈদুর্য পড়ে গেল। ইমা কি অবস্থা, দেখি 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 একটু অবস্থাটা দেখি। বাও, Hare Krishna.
বৈদ্যুৎ বললাম যাইস না, যাইস না, যাইস না বলেছি আমি, তারপরেও গেছে।
গে আরে ওই জায়গাটা স্লিপ।
বন্ধুরা, তোমরা যারা যারা জপমালা করো তারা কিন্তু মায়াপুরে এই গঙ্গায় আসলে একমালা করে জপ করতে পারো। আমিও করবো এখনই। বন্ধুরা, দেখতে দেখতে কিন্তু বিকাল হয়ে গেছে, এখন প্রায় চারটে থেকে সাড়ে চারটে মতো বাজে। আর দেখতে পাচ্ছ কত সুন্দর ফুল ফুটে রয়েছে। সত্যি কথা বলতে মায়াপুরে আসলে এত ভালো লাগে কি আর বলে বোঝাবো তোমাদের। তো দেখতে পাচ্ছ আজকে মায়াপুরে কত ভিড়। তো যাই হোক, চলো তোমাদের সাথে কথা হচ্ছে একবারে সন্ধেবেলা।
তো বন্ধুরা তোমরা দেখো, রাত্রেবেলা এখন প্রায় সাতটা প্লাস বাজে, আর এখনো কতটা ভিড় মায়াপুরে। দেখো কতটা ভিড় আজকে। আর এই রইলো মন্দিরটা, বড় মন্দিরটা।
বন্ধুরা, দু হাজার চব্বিশের নতুন মন্দিরের আপডেট হচ্ছে মার্চ মাসের মধ্যে কিন্তু নৃসিংহদেবের যে ফ্লোরটা সেটা কিন্তু চালু হয়ে যাচ্ছে। আর সত্যি কথা বলতে যত দিন যাচ্ছে ততই কিন্তু মায়াপুরে প্রতিদিন এরকমই ভিড় হতে থাকছে। তাহলে বন্ধুরা আর বেশি দেরি করব না, এখনই আমরা বেরিয়ে পড়বো, যেহেতু আমাদের অনেকটা দূরই যেতে হবে। আর আমরা কিন্তু রাস্তায় এক জায়গায় বসে প্রসাদও পাবো।
এখন আমরা রাতের প্রসাদ পাচ্ছি খিচুড়ি, আর হচ্ছে এটা হচ্ছে আলুর সবজি।
সঙ্গে পনিরও আছে।
আচ্ছা বেশ,
পনিরের রসা, পাঁপড় ভাজা, চাটনি, মিষ্টি আসছে পরে, খেতে
এদিকে
হুম,
লাগি।
এটার পরে আমরা চাটনি মিষ্টি পাবো। এটা আমাদের জন্য পার্সোনালভাবে মায়াপুরের ব্রহ্মচারী প্রভুরা তৈরি করে দিয়েছে। জগন্নাথের মহা মহাপ্রসাদ কি।
এত টেস্ট।
জয়। এখানে আমরা তিনজন পাচ্ছি, আর ওইদিকে সবাই পাচ্ছে, দেখতে পাচ্ছ। এই একটা বাস, আরেকটা বাস।
দাঁড়াও দাঁড়াও বন্ধুরা, এটাই কিন্তু শেষ নয়, এর পরের পর্বে কিন্তু আমি নিয়ে আসবো অদ্বৈত পাঠ এবং জগন্নাথ মন্দিরের ভিডিও। ইয়েস।
তো বন্ধুরা ঘড়িতে এখন বারোটা পনেরো বাজে, আর বাস আমাদের নামিয়ে দিল বেলে বাজারে। তো যেখান থেকে উঠেছিলাম সকালবেলা সেখানে আবার নেমে গেলাম। তো যাই হোক, আজকে সারাদিনের এক্সপিরিয়েন্স তোমাদের সাথে শেয়ার করেছি। আর মানে তোমাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে জানিয়ে যেও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর বেশি কথা বাড়াতে পারছি না, রাত অনেক হয়েছে, ঘুমাতে হবে। চলো নেক্সট একটা ভিডিওতে দেখা হচ্ছে, বাই।